ইয়েস, তামিমকে বুকে টেনে নিল উইলিয়ামসন। চট্টগ্রামকে হারিয়ে চ্যাম্পিয়ন রাজশাহী ওয়ারিয়র্স। মিরপুরে আর সাক্ষী থাকলো এক অবিশ্বাস্য রূপকথার। বিপিএল 2026-এর মেগা ফাইনালে চট্টগ্রাম রয়্যালসকে রীতিমতো উড়িয়ে দিয়ে শিরোপা জিতল রাজশাহী ওয়ারিয়র্স। ম্যাচের আসল নায়ক তরুণ তুর্কি তানজিদ হাসান তামিম মাঠের চারদিকে চার ছক্কার ফুলঝুরি ছুটিয়ে মাত্র 61 বলে খেললেন 100 রানের বিধ্বংসী ইনিংস। তামিমের সেঞ্চুরির পর যখন তিনি ডাকআউটে ফিরছিলেন, তখন ক্রিকেটের কিংবদন্তি কেন উইলিয়ামসন তাকে পরম মমতায় বুকে টেনে নেন। এই দৃশ্যটি সোশ্যাল মিডিয়ায় মুহূর্তে ভাইরাল হয়ে যায়। রাজশাহী দেওয়া 175 রানের লক্ষ্য তাড়া করতে নেমে বিনুরা ফার্নান্দো হাসান মুরাদের বোলিং তোপে দিশেহারা হয়ে পড়ে চট্টগ্রাম। মাত্র 111 রানে গুটে যায় ইনিংস। 63 রানের বিশাল ব্যবধানে বিপিএলের নতুন রাজা এখন রাজশাহী ওয়ারিয়র্স। একদিকে যখন চ্যাম্পিয়নের উল্লাস, অন্যদিকে তখন চট্টগ্রামের ডাকআউটে হারের বিষণ্ণতা। তানজিদ তামিমের বীরত্ব আর উইলিয়ামসনের সেই আলিঙ্গনই হয়ে থাকলো এবার ফাইনালের সেরা ফ্রেম। হ্যাঁ দর্শক, যদি ভিডিওটি ভালো লাগে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।